হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন অনেক ভালো আছি। আজকে ফেন্নি রান্না করতেছি। ছোট ভাই আসছে বাসায় বেড়াতে, তো বলছে আপু আমাকে একটু ফেন্নি রান্না করে দাও। তো এর জন্য অনেক রাত তার হয়েছে, রাত প্রায় বারোটা বাজে। তো এখন ফেন্নি রান্না করতেছি। তো মাও আমার সাথে একটু সাহায্য করতেছে আমাকে। তো দেখেন আমি ফেন্নি রান্না প্রায় শেষ। তো কারা কারা ফেন্নি পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমাদের ফেন্নি রেডি, এই যে সবাই মিলে এখন খাবো। অনেক রাত হয়ে গেছে, তারপরও আর কি মজা করলাম, সবাই মিলে খেলাম, অনেক কথা গল্প করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন।
রোদে দিলে সাদা দেখা বেশি, এত বেশি সাদা দেখা না।